নারকেলের নাড়ু এমন একটা জিনিস যেটা কিনা শীত, গ্রীষ্ম, বর্ষা কিছুই লাগে না, সব সময় হিট। কিভাবে বানাতে হয় চলুন ঝটপট শিখে ফেলি। ঘি দিয়ে করলে ভালো হয়, তাহলে ঘ্রাণটা খুবই ভালো আসে। এই ঘিয়ের মধ্যে নারকেলগুলো দিয়ে কিছুটা ভাজা ভাজা করে নিতে হবে। তার সাথে যদি খেজুরের গুড় দেওয়া যায় তাহলে টেস্ট আসে অন্য লেভেলে। সবগুলো নিয়ে নাড়তে নাড়তে এমন একটা মাখানো একটা ভাব চলে আসবে। নারকেলটা পাকানো হয়ে আসলে একটা বড় পাত্রে কিছুটা ঘি দিয়ে তার উপর ঢেলে দিব নারকেলটা। এই নারকেলের পুরটাকে এবার গোল গোল শেপ দিয়ে বানিয়ে নিলেই হয়ে যাবে সকলের পছন্দের নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু এমন একটা জিনিস যেটা কিনা শীত, গ্রীষ্ম, বর্ষা কিছুই লাগে না, সব সময় হিট। কিভাবে বানাতে হয় চলুন ঝটপট শিখে ফেলি। ঘি দিয়ে করলে ভালো হয়, তাহলে ঘ্রাণটা খুবই ভালো আসে। এই ঘিয়ের মধ্যে নারকেলগুলো দিয়ে কিছুটা ভাজা ভাজা করে নিতে হবে। তার সাথে যদি খেজুরের গুড় দেওয়া যায় তাহলে টেস্ট আসে অন্য লেভেলে। সবগুলো নিয়ে নাড়তে নাড়তে এমন একটা মাখানো একটা ভাব চলে আসবে। নারকেলটা পাকানো হয়ে আসলে একটা বড় পাত্রে কিছুটা ঘি দিয়ে তার উপর ঢেলে দিব নারকেলটা। এই নারকেলের পুরটাকে এবার গোল গোল শেপ দিয়ে বানিয়ে নিলেই হয়ে যাবে সকলের পছন্দের নারকেলের নাড়ু।